হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব C B C S fifth semester Bengali honours যাদের রয়েছে তাদের আজকে সিলেবাস নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমাদের যাদের বাংলা অনার্স রয়েছে, তোমরা যদি আমাদের কাছে অনলাইন থেকে নোটস পেতে চাও বা পড়তে চাও, তাহলে পুরো বাংলা অনার্সের জন্য আমাদের অঞ্জলি ম্যাডাম রয়েছেন, তোমাদেরকে নোটসপত্র সমস্ত কিছু প্রোভাইড করবেন। তো তোমরা যদি চাও আমাদের থেকে পুরো চারটা পেপারের নোটস পেতে, তাহলে কিন্তু পুরো কোর্স ফি আমাদের চোদ্দোশো নিরানব্বই টাকা। তো স্টুডেন্ট, সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি তো বলেই দিলাম অলরেডি। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের সিসি ইলেভেন রয়েছে, সিসি টুয়েলভ রয়েছে, ডিএসই তোমার ওয়ান রয়েছে এবং ডিএসই টু রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা C C eleven, C C twelve, D S E one এবং ডিএসই টু। টোটাল সবগুলো পেপারই কিন্তু পঁচাত্তর করে পরীক্ষা হবে। তার মধ্যে রিটেন এক্সাম কিন্তু তোমাদের হবে সিক্সটি মার্কসে, টেন মার্কস হচ্ছে তোমাদের অ্যাসাইনমেন্ট এবং ফাইভ মার্কস তোমাদের অ্যাটেন্ডেন্স। ওকে, এই হচ্ছে সেভেন্টি ফাইভ করে চারটা পেপার হলে পরে টোটাল মার্কস কিন্তু এবার পরীক্ষা দিতে হবে তোমাদের ফিফথ সেমিস্টার তিনশো নম্বরের পুরো পরীক্ষা, কোনো পাশের সাবজেক্ট কিন্তু এবছর থাকবে না। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের রয়েছে বিশ শতকের দুই অর্ধের উপন্যাস। এখানে কি কি রয়েছে? এখানে রয়েছে চার অধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুরের, দেন পদ্মা নদীর মাঝি মানিক বন্দ্যোপাধ্যায়ের, শাম্ব রয়েছে কালকুটের রচিত সমরেশ বসু, কালকুট হচ্ছে মানে সমরেশ বসুর ছদ্মনাম, এবং হাজার চুরাশির মা মহাশ্বেতা দেবীর লেখা। তো এই চারটা টপিক সম্পর্কে, এই চারটা উপন্যাস সম্পর্কে তোমাদের পড়তে হচ্ছে এই বছর তোমাদের সিসি ইলেভেনে। তো স্টুডেন্টস খুব ভালো করে এগুলো পড়বে। আমাদের স্যার ম্যামরা নিশ্চয়ই এই সমস্ত টপিকগুলো যেগুলো রয়েছে সেগুলো নিয়ে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আলোচনা করবেন। তোমরা যদি আমাদের কাছে অনলাইনে কোর্স করতে চাও, সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের সঙ্গে। তোমাদের পরীক্ষার আর খুব একটা বেশি দিন নেই, দেখবে সামনে মাঝখানে আবার পুজো আছে, সেই পুজো পুজো করতে করতে একটা মাস কেটে যাবে, হাতে পাবে গোনাগুনতি তিন মাসের মতন তোমরা পাবে। তো এই সময়ের মধ্যে তোমাদের বিস্তার একটা বিশাল বড় একটা সিলেবাস, অথই জলের সিলেবাস, সেই সিলেবাস কিন্তু কভার আপ করতে হবে। তো সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে, আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে এবং পরবর্তী সিলেবাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.